আর এই তারটা সোজা করে সুইচের পিছন দিক থেকে দিয়ে দিবেন, সোজা বেরিয়ে আসবে এইভাবে।
তারের মধ্যে
বের হওয়ার পরে দর্জির মেশিনের মতো ছোট্ট একটা ছিদ্র দেখা যায়, আর একবার এই ছিদ্র থেকে পার করাই দিবেন, সুতা লাগানো শেষ। এই তারটার প্রয়োজন নেই, তারটা খুলে নিলেন। এর মাথায় কোনো গিট বান্ধিতে হবে না, এতটুকু ছোট রেখে সেলাইটা তৈরি করবেন কাপড়ের উল্টা দিকে। এটা যে কোনো শাড়ি, জামায়, চাদর, রুমাল, নকশি কাঁথায়, বালিশ কাভার, টিভির পর্দায়, ওয়ালমেট, বেডশিটে কলমের সাহায্যে আগে একটা ডিজাইন আপনি আর্ট করবেন। আর্টের দাগের উপরে নিয়ম হলো সুইটা খালি কাপড়ের মধ্যে এরকম বসানো আর উঠানো। এইভাবে কাপড়ে ধীরে ধীরে গায়ে দেবেন, সেলাই হতে থাকবে,
একাই।
অটোমেটিক সেলাই হবে। যা করা দরকার ওই ম্যাজিক সুই নিজে নিজেই করবে, আপনার কিছু করতে হবে না,
ওরে, সিরিয়াল জানা লাগবে না, খালি ফিল আপ করা লাগবে।
এটা কিছুই করা লাগবে না, খালি সুতা লাগিয়ে নিয়ে খালি কাপড়ে গায়ে দেবেন, সেলাই।
ও
সেলাইয়ের পাশাপাশি সেলাইটা এক লাইন যাবেন, এক লাইন আসবেন, ফাঁকা ঘরগুলো ভরাট হবে, পূরণ হবে। বাড়িতে দেখেন না মা বোনরা খেতা সেলানি সুই দিয়ে কাজ করে, 10 দিন 20 দিন সময় লাগে। এই ম্যাজিক সুইটা দিয়ে কাজ করবেন, সময় লাগবে না। এটা উল্টা দিকে করলেন, এই সামনের দিকটা দেখেন, এই সামনের দিকে যে সুতার মাথাগুলো জমছে এলোমেলো, এই বাড়তি সুতার মাথাগুলো আঙ্গুল দিয়ে টেনে টাইট করে কেসি অথবা ব্লেড একটা কিছুর সাহায্যে কেটে দিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কাটার পরে আর বোঝা যাবে না হাতে করছেন বা সাধারণ সুতা থেকে তৈরি করা। মানুষ মনে করবে এটা মেশিনে করা, না হলে কাপড় কাটা আঠা দিয়ে লাগানো। এরকম সুন্দর মখমল যায় নামাজের মতো হবে।
হুম, ও ফাইন।
এখন বুঝছেন এই সিস্টেম।
হ্যাঁ, হুম,
আর একটা জিনিস হলো, দেখা যাচ্ছে আপনি নতুন অবস্থায় সেলাই করতে গেছেন, ভুল হয়ে গেছে, ভালো লাগে নাই, পছন্দ হচ্ছে না, এই যে সেলাইটা করতেছেন এটা উল্টা সাইড, এর থেকেও সুন্দর হচ্ছে আপনার সোজা দিকে।
হ্যাঁ
এটা উল্টা দিকে কাজ করার পরে এই সোজা দিকটা দেখেন, এই যে সুতার যে মাথাগুলো জমছে, ভালো লাগলে কেটে দেবেন, এটা কাটছেন খুলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি ভুল হয়ে যায়, ভালো লাগে নাই, পছন্দ হচ্ছে না, তাহলে এটা কাটার আগে 100 বার ভুল হবে, টান দিয়ে খুলে নেওয়া যাবে।
হ্যাঁ, ওরে একটা খুলে আসবে।
এটা খোলাও যাবে, রাখাও যাবে, কিন্তু কাটলে খোলা যাবে না, কাটলে লক হয়ে যায়।
ও
এরপরেও যদি বাসায় যা ভুলে যায়, মনে না থাকে, কাঠের মধ্যে নিয়ম লেখা আছে, বাংলা ভাষায় পড়ে পড়ে কাজ করতে পারবে। যারা ইন্টারনেট চালায়, ফেসবুক, ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, সার্চ দিলে ভিডিও দেখতে পারবে। ভিডিও দেখার পরে আর কোথাও যাইতে হবে না শেখার জন্য বা বোঝার জন্য। ভালো লাগলে ম্যাজিক শুয়ের মডেল সেলাই নিয়ে যায়।
তাহলে সুই কত করে?
আঙ্কেল একটু পিছে দাঁড়ান, পারায়েন না।
সুই কত করে?
একটা করে 30 টাকা অনলাইন রেট, দুইটা 60 টাকা হয়, আমরা এখানে একদম 50 টাকা নিতেছি। এই সিঙ্গেলটা হলো পাতলা কাপড়ে কাজ করার জন্য, আর ডাবলটা হচ্ছে মোটা কাপড়ে কাজ করার জন্য। এই দুইটা হলো এক সেট। এই দুইটা শৈলে পাতলা মোটা যে কোনো কাপড়ে কাজ করা যায়।
হুম, আপনি কবে কবে এখানে বসেন?
আমাদের কোনো ঠিক ঠিকানা নেই, আমরা যখন যেখানে পাই সেখানে বসি। স্কুল, কলেজ, মাদ্রাসা, হাট, বাজার, মেলা, মসজিদ, সব জায়গায় সবই নিজের হাতেই করা।
হুম, এগুলো আপনি করছেন? হুম,
এটা হলো কুড়িগ্রামের নকশি করা ম্যাজিক সুই।
কুড়িগ্রামের নকশি করা ম্যাজিক সুই।
ম্যাজিক সুই, হ্যাঁ, ম্যাজিক সুই দিয়ে মডেল সেলাই তৈরি করবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।